বাংলাদেশে অবহেলিত পেশাগুলোর মধ্যে একটি পেশা হচ্ছে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শিক্ষকতা করা। আমাদের দেশে প্রায় সাড়ে চার লাখ শিক্ষক এবং কর্মচারী রয়েছেন যারা কিনা এমপিওভুক্ত হিসাবে কর্মরত এবং তারা কিন্তু বিগত কয়েক বছর ধরে নানা ধরনের দাবি দাওয়া উত্থাপন করে আসছেন। তাদের সুযোগ সুবিধা, তাদের বেতন ভাতা, তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি, নানান বিষয় নিয়ে তারা কিন্তু দাবি দাওয়া করে আসছেন। এবং বিগত সময়ে যিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ চৌধুরী, তিনি কিন্তু কিছুটা শিক্ষকদের প্রতি তাদের যে মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন। তবে উপদেষ্টা পরিবর্তনের পরপরই কিন্তু আবারও সেই দৃশ্যের পরিবর্তন হয়েছে এবং আবারও কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অনেকটাই হতাশ বলা যায়। তারপরও আমি একটি সুখবর আপনাদেরকে দিতে চাই যে সেটি হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের যে বাড়ি ভাড়া কিছুটা বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা কিছুটা বৃদ্ধি যেটা বলা হয়েছিল সেটা কিন্তু এবারের বাজেটে স্থান পেয়েছে এবং তারা কিন্তু আগামী সেপ্টেম্বর থেকে সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে ব্যাপারে কিন্তু সরকার ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে রয়েছে। যদিও শিক্ষকরা নানা ধরনের মন্তব্য করেন, কিন্তু সরকার কিন্তু আন্তরিক রয়েছে। এই বিপুল সংখ্যক, এত বড় একটি সংখ্যক শিক্ষক সমাজকে বেতন ভাতা দিতে সরকারের কিন্তু প্রচুর বেগ পেতে হয়। কাজেই সরকার চেষ্টা করছে, আশা করা হচ্ছে এই বিষয়টা সমাধান হবে। সেই ক্ষেত্রে হয়তো আমাদেরকে আগামী সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন হতে পারে। আগামী সেপ্টেম্বর থেকে আপনারা আপনাদের যে দাবি দেওয়া রয়েছে সেটার হয়তো কিছুটা বাস্তবায়ন দেখতে পাবেন। তবে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার যে দাবিটি ছিল সেটি হয়তো আর বাস্তবায়ন এই মুহূর্তে হচ্ছে না। পরবর্তী সরকার বা পরবর্তী বাজেটের দিকে চেয়ে থাকতে হবে এবং হয়তো আগামী নির্বাচনে ইশতেহারে কোন কোন রাজনৈতিক দল শিক্ষা ব্যাপারে কি কি তাদের যে এজেন্ডা রয়েছে সেটা দিচ্ছেন, সেটার দিকেও হয়তো বা শিক্ষক সমাজ চেয়ে থাকবেন। তো কথা অনেকই হয়েছে, শিক্ষক সমাজের আশার প্রতিফলন কেউ আসলে সেভাবে ঘটাতে পারেননি। হয়তো এবার শিক্ষক সমাজও কোন দল হয়তো বা কোন রাজনৈতিক সংগঠন তাদের শিক্ষকদের ব্যাপারে বেশি আগ্রহ দেখাচ্ছেন, হয়তো সেদিকে শিক্ষক সমাজ ঝুঁকবেন। তো যাই হোক, নতুন তথ্য পাওয়া মাত্রই জানিয়ে দেবো। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।